হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর আজকে আবার ইউটিউবে আসলাম। গত তিন বছর ইউটিউবে ভিডিও আপলোড করে অনেক কষ্ট করার পর সফলতা যখন পাইনি, তখন ইউটিউব থেকে মন ভেঙে সরে গেছিলাম। কিন্তু তারপর আবার অবশেষে বিশেষ ঘোষ সাথ দিল, দিয়ে আবার ভিডিও কিছু আপলোড করলাম, তারপরে অবশেষে এটা পেয়ে গেল। আজকে এটা এসছে, ঠিক আছে। আজকে google adsense card আমার এসে গেছে। আমার আইডি দিয়ে প্রবলেম হচ্ছিলো বলে আমার মনিটাইজ ক্যান্সেল হয়ে গেছিলো। তারপরে আমি আমার মিসেস ঘোষের আইডি দিয়ে মনিটাইজ করাই এবং পিনের অ্যাপ্লাই করাই, আর আজকে পিন এসে পৌঁছে গেছে। সবাই সাপোর্ট করেছো, তাই জন্য আমি আজকে এই পিন পেয়েছি। আজকে দিয়ে আমি আবার ইউটিউবে আগের মতন ভিডিও আপলোড করা শুরু করে দেবো। পিন ক্যান্সেল মানে মনিটাইজ ক্যান্সেল হয়ে যাওয়ায় ইউটিউব থেকে অনেকটা সরে গেছিলাম, খুব কষ্ট হচ্ছিলো। এত কষ্ট করার পরে মনিটাইজ ক্যান্সেল হয়ে গেল, যার জন্য কিছুদিন ধরে ঠিকঠাক ভিডিও আপলোড করছিলাম না, সবাই আমাকে বলছিল। তা এইটা পাওয়ার পর আবার আমার মনে উৎসাহ বেড়ে গেল। এখন থেকে আবার আমি আগের মতনভাবে ভিডিও বানাবো আর নতুন নতুন ভিডিও আপলোড করব। কিছুদিন আগে প্রয়াগরাজ গেছি, সেই ভিডিওটা এবার আপলোড দিয়ে দেবো আপনাদের।
আমার জন্য হয়েছে তো, তাহলে আজকে আমাকে ট্রিট দিতে হবে কিন্তু।
ট্রিট দেবো।
এ বড়
হুম।
ইয়ে ইয়ে
ওইটুক ট্রিটে হবে না, ইয়ে
আরে মুখ দেখা যাচ্ছে না।
ওইটুক ট্রিটে পিটে হবে না, বিগ বিগ পার্টি চাই, তাই তো মা?
তাহলে কি খাবো?
না
এই তো পার্টি, পার্টি হবে, পার্টি,
না, ও তো তোমার পার্টি, আমাদের কি পার্টি মা?
ব্যান্ড বাজা।
ব্যান্ড বাজা।
ব্যান্ড বাজা পার্টি নাকি আলু কাবড়ি পার্টি হবে আজকে?
আলু কাপ।
আলু কাবড়ি পার্টি হবে, আলু কাবড়ি নিয়ে এসছি, আলু কাবড়ি পার্টি হবে।